সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহী সীমান্তে দুই ভারতীয় নাগরিক আটক। সাবেক এমপি হেনরি ও তার স্বামী লাবু সাত দিনের রিমান্ডে। বাগেরহাটে বিএনপি ছাত্রদলের হামলা, ছাত্র শিবিরের পনেরো জন আহত। সাবেক সংসদ সদস্য দবিরুল ইসলাম গ্রেফতার। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাফেটেরিয়ায় ছাত্রলীগের বাকি সাত লাখ টাকা দাবি মালিকের। ঝিনাইদহে ব্যবসায়ীকে কুপিয়ে টাকা ছিনতাই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রাজশাহী সীমান্তে দুই ভারতীয় নাগরিক আটক। রাজশাহী সীমান্ত থেকে দুই ভারতীয় নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা। বুধবার বিকেল পাঁচটার দিকে জেলার চারঘাট উপজেলার ইউসুফপুর সীমান্ত ফাঁড়ির অধীনস্থ আটষট্টি বাই দুই এস সীমান্ত পিলার এলাকা থেকে তাদের আটক করা হয়। আটকরা হলেন ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার লালকুপ গ্রামের আব্দুর রহিমের ছেলে আইনুল হক ও একই গ্রামের জার্মান আলীর ছেলে শোয়েব নবী শেখ। বিজিবির রাজশাহীর এক ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মতিউল ইসলাম মণ্ডল এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, এই দুই ভারতীয় নাগরিক পদ্মা নদী পার হয়ে সীমান্ত পিলার থেকে আনুমানিক পাঁচশো গজ বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়েছিল। এ সময় তাদের আটক করা হলে তারা ভারতীয় নাগরিক বলে স্বীকার করেন। আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য তাদের চারঘাট থানায় হস্তান্তর করা হয়েছে। রাজশাহী অঞ্চলে সীমান্ত দিয়ে ভারতীয় অনুপ্রবেশ রোধে গোয়েন্দা নজরদারি ও টহল তৎপরতা বৃদ্ধি করা হয়েছে বলেও জানান বিজিবির এক ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মতিউল ইসলাম মণ্ডল। সাবেক এমপি হেনরি ও তার স্বামী লাবু সাত দিনের রিমান্ডে। সিরাজগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ডক্টর জান্নাতারা হেনরি ও তার স্বামী সাবেক জেলা পরিষদের চেয়ারম্যান শামীম তালুকদার লাবুর জামিন নামঞ্জুর করে সাত দিনের রিমান্ড দিয়ে কারাগারে পাঠিয়েছেন আদালত। বুধবার বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট রফিক সরকার ও সিরাজগঞ্জ আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাসুদুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, এদিন বিকেল তিনটার দিকে সাবেক এমপি হেনরি ও তার স্বামীকে আদালতে হাজির করে সদর থানা পুলিশ। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জেলা যুবদলের সহসভাপতি সোহানুর রহমান রঞ্জু নিহতের ঘটনার মামলায় তাদের গ্রেপ্তার দেখিয়ে দশ দিনের রিমান্ড আবেদন করা হয়।
অন্যদিকে রিমান্ড আবেদনের বিরোধিতা করেন আসামি পক্ষের আইনজীবীরা। উভয় পক্ষের শুনানি শেষে সিরাজগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত দুইয়ের বিচারক মোহাম্মদ রাসেল মাহমুদ তাদের দুজনের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন ও কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে সোমবার মৌলভীবাজার পৌর শহরের সোনাপুরে স্থানীয় আওয়ামী লীগ নেতা বাচ্চু মিয়ার বাসা থেকে তাদের দুজনকে গ্রেপ্তার করে র্যাব। হেনরি ও তার স্বামী লাবুর বিরুদ্ধে তিনটি হত্যা ও একটি অস্ত্র মামলা রয়েছে। বাগেরহাটে বিএনপি ছাত্রদলের হামলা, ছাত্র শিবিরের পনেরো জন আহত। বাগেরহাটের রামপালে এক শিক্ষকের বিরুদ্ধে ডাকা মিছিলে যোগ না দেয়ায় ছাত্র শিবিরের ইউনিয়ন সভাপতি সহ পনেরো জনকে পিটিয়ে আহত করেছে ছাত্রদলের পরিচয় চলা সন্ত্রাসীরা। বুধবার দুপুরে ছাত্রদল ও বিএনপির লায়ন ফরিদুল ইসলামের গ্রুপের একটি অংশ গৌরম্ভা কলেজের এক শিক্ষকের দুর্নীতির বিরুদ্ধে মিছিলের প্রস্তুতি নেয়। জানা যায়, ছাত্র শিবির ও জামায়াতের লোকদের ওই মিছিলে যোগ দিতে বলে, কিন্তু ওই মিছিলে কেউ যোগ না দেয় ছাত্রদল ও বিএনপি পরিচয় চলা ওই গ্রুপটি লাঠি ও ধারালো অস্ত্র নিয়ে শিবিরের ছেলেদের উপর হামলা করে। এতে শিবিরের গৌরম্ভা ইউনিয়ন সভাপতি নকিব তালুকদার সহ সাত আট জন আহত হয়। এ ঘটনাকে কেন্দ্র করে মীমাংসার বৈঠকে বসলে বিকেলে পুনরায় বিএনপি নেতা লায়ন ফরিদুল ইসলামের গ্রুপ হিসাবে পরিচিত বিএনপি ও ছাত্রদলের লোকজন হামলা চালায়। এতে স্থানীয় ইউপি মেম্বার আবু মুসা আকুঞ্জি, শিবির নেতা মুরসালিন, বাপ্পি গাজী সহ পাঁচ ছয় জন আহত হয়। আহতদের গুরুতর অবস্থায় প্রথমে রামপাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ও পরে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সাবেক সংসদ সদস্য দবিরুল ইসলাম গ্রেফতার। ঠাকুরগাঁও দুই আসনের সাবেক সংসদ সদস্য দবিরুল ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার রাত আড়াইটার দিকে সদর রুহিয়া থানার প্রয়াত আওয়ামী লীগ নেতা আলমগীর হোসেনের বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। ঠাকুরগাঁও পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম কালবেলাকে বিষয়টি নিশ্চিত করে বলেন, রুহিয়া থানার রামনাথ বাজারের এক আওয়ামী লীগ নেতার বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বালিয়াডাঙ্গি থানার একটি মামলার প্রধান আসামি তিনি। জবি ক্যাফেটেরিয়ায় ছাত্রলীগের বাকি সাত লাখ টাকা দাবি মালিকের। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়ায় গত আড়াই বছরে ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে সাত লাখ টাকার বাকি খাওয়ার অভিযোগ উঠেছে। বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়ার পরিচালক মোহাম্মদ মাসুদ সমকালকে এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, শেষ আড়াই বছরে ছাত্রলীগের নেতাকর্মীরা ক্যান্টিন থেকে প্রায় সাত লাখ টাকা বাকি খেয়েছে। সেই টাকা আর দেয়নি, এখন তাদের সবাই পলাতক, ক্যাম্পাসে আসেন না। ক্যাফেটেরিয়া পরিচালক জানায়, ক্যাফেটেরিয়ায় জবি শাখা ছাত্রলীগের সভাপতি ইব্রাহিম ফরাজির নামে বাকি রয়েছে এক লাখ আটাশি হাজার টাকা এবং শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক এস এম আক্তার হোসেনের নামে বাকি রয়েছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। এছাড়াও বাকির হিসাবে নাম রয়েছে ছাত্রলীগের আরও অন্তত পাঁচ নেতাকর্মীদের নামে। শাখা ছাত্রলীগের সভাপতির my man খ্যাত রবিউল ইসলাম রবির নামে বাকি বাউন্ন হাজার টাকা। এদিকে সাধারণ সম্পাদক আক্তার হোসেনের গ্রুপ লিডার খ্যাত মিরাজের নামে বাকি রয়েছে পঁচাত্তর হাজার টাকা। সহসভাপতি মেহেদী হাসান বাবুর নামে বাকি পঞ্চান্ন হাজার টাকা।
সাধারণ সম্পাদক প্যানেলের আরও দুই নেতা তামিম ও সাবজুলের নামে বাকি রয়েছে বারো হাজার টাকা ও নয় হাজার টাকা। ছাত্রলীগের এই সাত নেতাকর্মীদের নামেই বাকি সর্বমোট ছয় লাখ একচল্লিশ হাজার টাকা। ক্যাফেটেরিয়া পরিচালক মোহাম্মদ মাসুদ বলেন, দীর্ঘদিন বাকি খেয়েছেন ছাত্রলীগের নেতারা, টাকা দেবে দেবে করে আর দেননি। এর বাইরে আরো অনেকে আছে যারা টুকটাক খেয়েছে, তার হিসাব নেই। খেয়ে তারা টাকা দিত না, আবার খাবার দিতে দেরি হলেও ক্যান্টিনের ওয়েটারদের মারধরও করেছে সাজবুল সহ বেশ কয়েকজন। ঝিনাইদহে ব্যবসায়ীকে কুপিয়ে টাকা ছিনতাই। ঝিনাইদহের শৈলকুপায় জুয়েল রানা নামের এক ব্যবসায়ীকে কুপিয়ে টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। বুধবার রাত সাড়ে এগারোটার দিকে উপজেলার কৌপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। আহত জুয়েল রানা পার্শ্ববর্তী বরিয়া গ্রামের মজনু হোসেনের ছেলে। এলাকাবাসী সূত্রে জানা যায়, সাধুহাটি বাজারে এজেন্ট ব্যাংকের ব্যবসা করত জুয়েল রানা। বুধবার রাতে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে গ্রামের বাড়িতে ফিরছিলেন তিনি। পথিমধ্যে কৌপাড়া এলাকায় পৌঁছালে দুর্বৃত্তরা তাকে পথরোধ করে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে। সে সময় তার কাছে থাকা এক লাখ সত্তর হাজার টাকা ও তিনটি মোবাইল ছিনিয়ে নিয়ে চলে যায়। পরে স্থানীয়রা এসে উদ্ধার করে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। যৌক্তিক সময় নির্বাচন দিয়ে অন্তর্বর্তী সরকারকে বিদায় নিতে হবে, মন্তব্য জামায়াত আমিরের। Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, রাজনৈতিক দলসহ সব স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ তৈরি করে যৌক্তিক সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে অন্তর্বর্তী সরকারকে সম্মানের সঙ্গে বিদায় নিতে হবে। গতকাল শুক্রবার সকালে খুলনা নগরীর সোনাডাঙ্গা এলাকার আল ফারুক সোসাইটিতে খুলনা মহানগর ও জেলা জামায়াত আয়োজিত রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ঢাকার উদ্দেশ্যে নিউ ইয়র্ক ছাড়লেন ডক্টর ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশন এবং অন্যান্য উচ্চ পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠক শেষে ঢাকার উদ্দেশ্যে নিউ ইয়র্ক ছেড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইট শুক্রবার স্থানীয় সময় রাত নয়টা ত্রিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। ফ্লাইটটি উনত্রিশ সেপ্টেম্বর Bangladesh সময় রাত দুইটা পনেরো মিনিটে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে বলে আশা করা হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ বারোটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সাইডলাইনে চল্লিশটি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেন।
সুষ্ঠু ভোট হলে বিএনপি আড়াইশোটির বেশি আসনে জিতে সরকার গঠন করবে, মন্তব্য রুমিন ফারহানার। দেশে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বিএনপি আড়াইশোটির বেশি আসন নিয়ে সরকার গঠন করবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। শুক্রবার বিকালে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বরিকান্দি গনিশা মাজার প্রাঙ্গণে স্থানীয় বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। রুমিন ফারহানা বলেন, আমরা বিশ্বাস করি সংবিধান, আইন ও বিচার বিভাগ এবং নির্বাচন কমিশনের সংস্কার প্রয়োজন, কিন্তু সংস্কার সবচেয়ে বেশি ন্যায্য হয় যদি সেটি নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে হয়। তাই আমি আহ্বান জানাবো, যত দ্রুত সম্ভব যৌক্তিক সময়ের মধ্যে মানুষকে তার ভোটের অধিকার ফিরিয়ে দিন। সব মামলা প্রত্যাহার করে তারেক রহমানকে দ্রুত দেশে ফিরিয়ে আনতে হবে, দাবি মির্জা ফখরুলের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে করা সব মামলা প্রত্যাহার করে তাকে দ্রুত সময়ের মধ্যে দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার সন্ধ্যা পৌনে ছয়টায় গাজীপুরের কাপাসিয়ায় এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি জানান। বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য প্রয়াত আসম হান্নান শাহের অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে উপজেলার কাপাসিয়া পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এ স্মরণ সভার আয়োজন করা হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যে বলেন, তারেক রহমানকে মামলা দিয়ে নির্বাসিত করে রাখা হয়েছে, তাকে এখনো আমরা দেশে ফিরিয়ে আনতে পারিনি, বিভিন্ন রকম টালবাহানা চলছে, কোন রকম টালবাহানা আমরা সহ্য করব না। আমি পরিষ্কার করে এই সভা থেকে সরকারকে বলে দিতে চাই, সব মামলা প্রত্যাহার করে দ্রুত তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে। দলের অন্য নেতাকর্মীদের মামলার প্রসঙ্গ টেনে বিএনপি মহাসচিব বলেন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও মূল দলের সবার বিরুদ্ধে সমস্ত মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এটাই দেশের জনগণের দাবি। মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার পরিবেশ সৃষ্টি করতে হবে। আমাদের ছেলেদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার না হলে কখনোই একটা নিরপেক্ষ অবস্থা তৈরি হবে না। এই সভা থেকে এই সরকারকে আহ্বান জানাচ্ছি, কাল বিলম্ব না করে সমস্ত মামলা প্রত্যাহার করা হোক। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, আমরা বারবার বলেছি যে একটি যৌক্তিক সময় সরকারকে অবশ্যই দেব। যৌক্তিক সময় মানে এই নয় যে তারা অনেক বেশি সময় নিয়ে আমাদেরকে পূর্বের অভিজ্ঞতার মতো অন্য কিছুর মধ্যে জড়িয়ে দেবে, সেটা করা যাবে না। যত দ্রুত নির্বাচন দেওয়া যাবে ততই দেশের জন্য মঙ্গলজনক হবে।